মধ্যে এইভাবে কলমগুলো দিয়ে দিতে হয় এবং পরিমাণ মতন দিতে হয়, তিনোটার মধ্যে পরিমাণ মতন দিয়ে এটা কারেন্টের সাহায্যে ঘুরবে। তো এটা কারেন্টের ফ্ল্যাগ দিলে কিন্তু এটা এভাবে ঘোরা শুরু করবে। তখন কিন্তু কলমের যে ঘড়ি এখানে টাঙ্কির মধ্যে দিতে হয় এবং এই নজলটির সাহায্যে কিন্তু কালিটা উঠে যায় কলমের মধ্যে। তো সর্বপ্রথম কাজ থাকে কালি ভরার মেশিন। কাঁচামালগুলো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এই কাঁচামালটি হচ্ছে পিন পয়েন্ট বডি বা গ্রিপার বডি বলে, যেটাকে পিছনে পিন আছে এটাকে গ্রিপার বডি বলে বা রাবার জাতীয় বডিটি বলা হয়। ম্যাটাডোর পিন পয়েন্ট যেটি ব্যবহার করে সেম বডি, এবং পাঁচটি থেকে ছয়টি করে কালার থাকবে প্রত্যেকটা বডিতে। এবং তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে হাই স্কুল বডি আছে। স্ক্রিনে পাতার মধ্যে আপনাদের নাম থাকবে, প্রত্যেকটা পাতার ঘরে আপনাদের যে পছন্দের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন, এবং আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার এই মেশিনগুলো দেখাবো, কাঁচামালগুলো দেখাবো। এবং আপনারা যারা একেবারে নতুন আকারে কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, আপনারা এক সেট মেশিন কিনে কিভাবে কলমের বিজনেস শুরু করতে পারবেন, নিজের নামে কিভাবে কলম তৈরি করতে পারবেন, সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। এবং কাঁচামালের বিভিন্ন কাঁচামাল আমি আপনাদেরকে দেখাবো, সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। যারা সর্বপ্রথম একেবারে নতুন আকারে কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সর্বপ্রথম আপনারা একেবারে ধরে নিন আপনারা একেবারে নতুন আছেন। তো সর্বপ্রথমে আপনাদের কলম তৈরি করতে হলে এক সেট আপ মেশিনের প্রয়োজন হবে। এক সেট আপ মেশিনের মধ্যে কালি ভরার মেশিন থাকবে, তার পাশাপাশি হাওয়া দেওয়ার মেশিন থাকবে এবং অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন থাকবে। এই চারটি মেশিন থাকবে এক সেট আপের মধ্যে। আপনারা এই এক সেট আপ মেশিন কিনলে কিন্তু আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারছেন। তো কোন মেশিনের কি কাজ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং আমি আপনাদেরকে কাঁচামাল দেখাবো, বিসমিল্লাহ মেশিনারিজে কি কি ধরনের কাঁচামালগুলো আছে সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে, যারা একবারে নতুন এবং কলম বিজনেস শুরু করতে চাচ্ছেন। তো সর্বপ্রথম এক সেট আপ মেশিনের মধ্যে থাকছে যে কালি ভরার মেশিন, এবং আমাদের এই কালি ভরার মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা কালি অন অফ করার চাবি লাগানো আছে, কালি অন অফ করার চাবি থাকবে আমাদের মেশিনে। এখানে হিটারের ব্যবস্থা আছে কালির ট্যাঙ্কির মধ্যে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার লাগানো আছে এবং আমাদের আগের কন্ট্রোলার থেকে এখন নতুন কন্ট্রোলার এসেছে এবং এই কন্ট্রোলারটি খুবই ভালো এবং মজবুত একটি কন্ট্রোলার। এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে এবং তার পাশাপাশি এই কালির ট্যাঙ্কিটির মধ্যেই কালি থাকে এবং এই হ্যান্ডেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এবং তার পাশাপাশি আপনারা দেখুন এখানে যে নজেলটি আছে এই নজেলটি দ্বারাই কিন্তু কলমের বডিতে কালি ভরা হয় সাধারণত। তো কালিগুলো কিন্তু এইভাবেই বডিগুলোর মধ্যে ভরা হয়। এখান দিয়ে কালিটাকে এখানে টাঙ্কির মধ্যে দিতে হয় এবং এই নজলটির সাহায্যে কিন্তু কালিটা উঠে যায় কলমের মধ্যে। তো সর্বপ্রথম কাজ থাকে কালি ভরার মেশিনে। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে এখান থেকে একটি মেশিন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, যেই মেশিনটির সাহায্যে কলমের যে এই কালো অংশটি হয়, এই কালো অংশটিকে অ্যাডাপ্টার বলে থাকি, সেই অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। এবং তার মতন দেখতে আরেকটি মেশিন আছে, এটিকে নিপ ফিটিং করার মেশিন বলা হয়। এই নিপটি ফিটিং করা হয়, লেখার বলটি ফিটিং করা হয়, এই লেখার বলটি নিপ ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। তো এই দুটি মেশিনের কাজ শেষ হওয়ার পরে সর্বশেষে যখন কলমগুলো এইভাবেই থাকে তখন কিন্তু এই হাওয়া দেওয়ার মেশিনের মধ্যে এইভাবে কলমগুলো দিয়ে দিতে হয় এবং পরিমাণ মতন দিতে হয়, তিনোটার মধ্যে পরিমাণ মতন দিয়ে এটা কারেন্টের সাহায্যে ঘুরবে। তো এটা কারেন্টের ফ্ল্যাগ দিলে কিন্তু এটা এভাবে ঘোরা শুরু করবে। তখন কিন্তু কলমের যে ঘড়ি থেকে বারো থেকে পনেরো মিনিট ব্যবহার করতে হয়, বারো মিনিট ব্যবহার করতে হয়। এবং এখানে যদি লিখতে যান, দেখা যায় অনেক সময় কলমে লেখা বেজে বেজে আসে, তারপর কালি এখান দিক দিয়ে পিছন দিক দিয়ে লিক হয়ে যায়। এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটি হবে না। তো যারা একবারে নতুন তাদের অবশ্যই এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের পাশাপাশি পরবর্তীতে কাঁচামাল আপনারা আমাদের থেকে সব সময় নিতে পারবেন। তো এখন আমাদের কাছে আপনারা হাতে যে কাঁচামালগুলো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এই কাঁচামালটি হচ্ছে পিন পয়েন্ট বডি বা গ্রিপার বডি বলে, যেটাকে পিছনে পিন আছে এটাকে গ্রিপার বডি বলে বা রাবার জাতীয় বডিটি বলা হয়। ম্যাটাডোর পিন পয়েন্ট যেটি ব্যবহার করে সেম বডি, এবং পাঁচটি থেকে ছয়টি করে কালার থাকবে প্রত্যেকটা বডিতে। এবং তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে হাই স্কুল বডি আছে। হাই স্কুল বডিতে কালি ভরলে কালি দেখা যাবে, হাই স্কুল বডি দেখতে পাচ্ছেন, এটিও পাঁচটি থেকে ছয়টি করে কালার আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের কাছে ভালো মানের যে নিপ, লেখার যে নিপটি, এই নিপ আছে। এবং কলমে বিজনেস করতে হলে অবশ্যই একটি ভালো মানের নিপ আপনাদের ব্যবহার করতে হবে, কারণ ভালো মানের নিপ ব্যবহার করলেই কিন্তু আপনারা মার্কেটে সফল হবেন। এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো পিসের পাতা আছে। বারো পিসের পাতা, পাতার মধ্যে কিন্তু আপনারা চাইলে আপনাদের স্ক্রিনে পাতার মধ্যে আপনাদের নাম থাকবে। প্রত্যেকটা পাতার ঘরে আপনাদের যে পছন্দের নাম আপনারা কিন্তু দিয়ে দিতে পারবেন। আমরা আপনাদের প্রতিটা ঘরের মধ্যে পাতার মধ্যে আমরা নাম লিখে দিব। তো কাঁচামাল সকল কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কলমের প্রত্যেকটা বডিতে আপনারা কলমের প্রতিটা বডিতে এইভাবেই কিন্তু নাম লিখে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কলমের বডিতে আপনারা নাম লিখে নিতে পারবেন। অটো মেশিনের মাধ্যমে আমরা প্রত্যেকটা কলমের বডিতে নাম লিখে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে নাম বলবেন প্রতিটা বডিতে এই নামটি থাকবে এবং ছয়টি করে কালার পাবেন, পাতার মধ্যে দুই পিস করে ভরবেন এবং বাকি আপনারা এই মেশিনে কাজ করার পরে আপনারা জাস্ট আপনাদের কাজ থাকবে আপনারা এই ক্যাপটি ফিটিং করবেন এবং আপনারা ক্যাপটি ফিটিং করার পর পাতার মধ্যে খালি কলমগুলো আপনারা কালার ভাবে ছয়টি কালার ডাবল করে আপনারা ভরে বাজারে বিক্রি করবেন। তো এই হচ্ছে কলম তৈরি করার বিজনেস সম্পর্কে একটি ছোট্ট একটি ধারণা। এবং এক সেট আপ মেশিন প্রয়োজন হবে, শুরুতেই বলেছি এক সেট আপ মেশিন ভালো মানের এই হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন নেবেন। হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন নেওয়ার কারণ হচ্ছে শীতের সময় কালি জমে যায় এবং জমে গেলে আপনারা সাথে সাথে দুই মিনিটের মাধ্যমে হিট দিয়ে কালিটাকে আবার তরল করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটি পাবেন আমাদের এই সেটআপে। আমাদের এই মেশিনে দৈনিক আপনারা দুই হাজার পিস কলম অনায়াসে তৈরি করতে পারবেন আট ঘন্টা। এবং তার পাশাপাশি আমাদের এই মেশিনগুলো খুবই হেভি মানের মেশিন এবং মেশিনের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। পাঁচ বছরে কোনো প্রকারের সমস্যা হলে আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব। এখন আসি মেশিনের মূল্যে। এই মেশিনগুলোর মূল্য জানতে হলে অবশ্যই দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে আমরা মেশিনের মূল্য দিয়ে থাকি না, তার জন্য আন্তরিক দুঃখিত। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে বা সরাসরি কল করে আপনারা মেশিনের মূল্য আমাদের থেকে জেনে নিতে পারবেন। এবং কাঁচামালের মূল্য, high school body, pin point body, আপনাদের যেই বডি প্রয়োজন হবে আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এবং আমরা কাঁচামালগুলো গুরুশ হিসাবে বিক্রি করে থাকি, পাতা পিস হিসাবে বিক্রি করে থাকি। সকল কাঁচামাল আপনারা সব সময় আমাদের কাছে পেয়ে যাবেন, সব সময় আমাদের কাছে পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কাঁচামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আর আসতে হবে না আপনাদের, আপনারা কিন্তু কাঁচামাল আমাদের থেকে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। মেশিন একবার নিতে হবে, কাঁচামাল আপনারা বিসমিল্লাহ মেশিনারীজ থেকে সব সময় নিতে পারবেন। এবং আপনারা যখন আসবেন আমরা আপনাদেরকে সরাসরি এই মেশিনগুলো চালিয়ে প্রশিক্ষণ দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে, আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।